এখন আপাতত এতটুকুর মধ্যে চা পাতাটা দিয়ে দিয়েছি। এখন একটু এটাকে লাড়িয়ে দেব। এভাবে একবার চাটি আপনি যদি এভাবে বানিয়ে থাকেন, চাটি খেতে খুবই মজা হয়। হুম, আপনারা দেখতেই পাচ্ছেন এটি দেখতে একটু কালো কালো লাগছে, বাট এখন আমি পানি দিয়ে দেব। আমি চারজনের মতো বানাবো, তাই আরেকটু পানি দিব। দাঁড়ান, ফিরে আসছি কিছুক্ষণ পর। আমি এই পরিমাণ চা দিয়েছি, আমার কাছে লাগছে আরেকটু চা পাতা হয়তো লাগবে, সেজন্য আমি একটু পরিমাণ মতো চা পাতা একটু দিয়ে দিচ্ছি। চা পাতাটা দিলে একটু কড়া কড়া ভাব আসে, ভালো লাগে, সবার কাছেই হয়তো ভালো লাগে। আবার অনেকে পাতলা দুধ চাও খায়, এটা আমার কাছে এত একটা ভালো লাগে না। আমি এই চা পাতার প্যাকেটটি ইউজ করেছি, আপনারা কে কে করেন সবাই বলবেন। একটি তেজপাতা, একটি এলাচ দিয়ে দেব। এলাচ আবার বেশি দিলে আমার কাছে ভালো লাগে না। অনেকে আদা দেয়, ইন্ডিয়াতে মেইনলি অনেকে আদা দেয়, বাট বাংলাদেশে খুব কম আদা ইউজ করা হয় আর কি। আদা দিয়ে চা খুব কম খায় মানুষ, রং চাতে বেশি আদা দিয়ে খায়। এই দেখুন আমার চাটি এখন এরকম দেখতে লাগছে। আমি মনে হয় অনেকগুলো চা পাতা দিয়ে ফেলছি। হ্যাঁ, এটা ঠিক আছে। আমাদের চাটি টকবক করে উতলিয়ে গেছে। আমি এই দুধটি ব্যবহার করি, এটা ফুল ক্রিম, সেজন্য খুব মজা লাগে চাটি খেতে। এই মার্কসের এটাই ব্যবহার করি। আপনারা কোনটা ব্যবহার করেন অবশ্যই বলবেন। এটা কোনো প্রমোশন ভিডিও না, আমি এমনিতেই আপনাদেরকে বললাম কোনটা দিয়ে বানাচ্ছি। প্রথমে একটি বাটিতে আমরা কিছু পরিমাণ দুধ দেব।
আমার খারাপ লাগছে, কে আয় কে আয়, আমি কই না, আমি যাইতাম না।
হুম, এতটুকু পরিমাণ দুধ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটু একটা ছোট কাপে অনেকগুলোই দুধ দিয়েছি। এখন এটিকে পানি দিয়ে একদম গুলে ফেলবো। পানি দিয়ে গুলে কি করব দেখা। আমি আরেকটু দুধ দিয়ে দেব, আরেকটু দুধ দিয়ে দিয়েছি, একটু লাড়িয়ে নেব। এখন আমরা এই চায়ের মধ্যে, ফুটন্ত চায়ের মধ্যে আমাদের দুধটি ঢেলে দেব। এখন পাত্রের নিচে লেগে আছে, এতটুকু দিয়ে দেব।
এটাকে একটু লাড়িয়ে নিই। মাশাআল্লাহ, কালারটি খুবই সুন্দর এসেছে। কে কে খেতে চান অবশ্যই বলবেন। আর এভাবে একবার অবশ্যই চা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা হয় খেতে। দেখতেই পাচ্ছেন। আর একটু কমবো, তারপর আমি এটাকে সার্ভ করব। এই দেখুন কালারটি কেমন এসেছে। আমি না আবার আরেকটু দুধ দিয়েছি। How's the color?
Peachy.
কালারটি না বোঝা যাচ্ছে না, দাঁড়ান আমি প্র্যাকটিক্যালি কালারটা অনেক প্রিটি আসছে। এখন একটা বিপদ ঘটে যাচ্ছিল, উতলিয়ে সব পড়ে যাচ্ছে।
আর কালো জিরা খালি চাবাই খাইয়ে পানি খায়।
দেখুন এখন আমরা চা পার্টি করছি বিস্কিট এর সাথে। দেখুন আর পানও আছে সাথে, পানের বাক্স নিয়ে বসেছে। এটা খাবে একটু পর, চা খাওয়ার পরে এই পান পার্টি হবে দুইজন মানুষের। এই দেখুন আমার ঘরটি কেমন লাগছে আপনাদের কাছে। এটা হচ্ছে আমার সিনারি, এটা হচ্ছে আমার ঘড়ি, এটা ফিল্টার। এই দেখুন কেমন আমার বাসাটা, সবাই বলবেন। সেই স্বাদ, সেই স্বাদ। কে কে খেতে চান চলে আসুন।